না, বিএনপির সাথে এনসিপির রাজনৈতিক জোট বা নির্বাচনী জোট বা কৌশলগত সমঝোতা কোনো কিছুই হচ্ছে কিনা সে বিষয়ে আমি জানি না, আমার জানা নেই। তবে রাজনৈতিক যোগাযোগ তাদের সাথে আমাদের আছে। তাদের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন আমরা করব কিনা অথবা তারা আমাদের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে কিনা এরকম কোনো আলাপ আলোচনা নাই। তবে রাজনীতিতে একদম শেষ কথা বলতেও কিছু নেই, সেটা হতেও পারে, অপেক্ষা করতে হবে। আমি কিছুই জানি না জাতীয় পার্টি সম্পর্কে, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, করলে কিভাবে করবে ইত্যাদি আমরা কিছুই জানি না, এটা শোনা কথা। তারা তাদের খায়েশ প্রকাশ করতেই তো পারে, আমাদের সাথে কোনো যোগাযোগ নেই, আমরা বলতেও পারবো না। কারণ আমরা মনে করি জাতীয় পার্টির সাথে যে চিরবন্ধুত্ব ছিল আওয়ামী লীগের, সেই হিসাবে তাদের সাথে কেউ জোট করতে চাইবে সেটা আমার মনে হয় না।